একশো নব্বই, একশো একশো ষাট, দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
চারচল্লিশ পার স্কোয়ার ফিট দুইশো আশি টাকা।
জি।
বত্রিশ বত্রিশ আনকমন লেটেস্ট দুশো সত্তর টাকা।
হুম।
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে ভালো আছি।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন কিন্তু কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন, একবারে শুধু আনকমন আনকমন কালেকশনগুলোই কিন্তু আজকে আমি দেখাবো আপনাদেরকে। এই ভিডিও তো কিন্তু একবারে খুবই হেল্পফুল একটা ভিডিও থাকবে। আর যারা নতুন বাড়ি করছেন, ভাবছেন বা করবেন, হ্যাঁ, তাদের এই ধরনের ডোরগুলো কিন্তু নিতে পারবেন এখান থেকে। দেখেন একবারে খুবই আনকমন ডোর কালেকশন আছে। তারপরে কিন্তু আমরা টাইলস কালেকশনগুলো দেখাবো, একবারে খুব আনকমন, যেই দুই হাজার এখন চব্বিশ শেষ শেষ পঁচিশে পড়ছে, যেগুলো পঁচিশের ভাইরাল কালেকশনগুলো, সেগুলোই কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো। প্রাইস থাকবে খুবই খুবই একবারে সীমিত প্রাইস সহকারে কিন্তু আপনারা জানতে পারবেন।
চব্বিশ আটচল্লিশ ক্রিস্টাল পলিশ, এক হান্ড্রেড পার্সেন্ট এক গ্রেড, আমদানিকৃত আমদানিকৃত উন্নত মানের নির্ভেজাল সামগ্রী, মেড ইন চায়না।
জি। হুম। জি। জি।
আমরা আমদানিকৃত নির্ভেজাল সামগ্রী মার্কেটের থেকে তুলনামূলক কম মূল্যে বিক্রি করে থাকি।
একবারে
আমাদের এই চব্বিশ আটচল্লিশ মালের রেটটা হচ্ছে গিয়ে আপনার দুইশো পঁচাত্তর টাকা square feet, per square feet দুশো পঁচাত্তর টাকা।
per square feet দুশো পঁচাত্তর টাকা। জি।
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট দুশো পঁচাত্তর টাকা।
জি।
আর এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ পার স্কোয়ার ফিট দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট আপনার এই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। জি।
এটা আমাদের পার স্কোয়ার ফিট তিনশো ষাট টাকা।
এগুলো কি পলিশ করা?
এগুলা ক্রিস্টাল পলিশ, হ্যাঁ, এবং এই স্টোন বডি।
ক্রিস্টাল পলিশ করা। আচ্ছা, স্টোন বডি বলেন।
হুম জি, এগুলো হচ্ছে কি স্টোন বডি, এগুলো হচ্ছে ক্রিস্টাল পলিশ।
হুম, কোনটা কি বডি বলেন? জি। জি।
এগুলো স্কোয়ার ফিট হচ্ছে কি আমাদের তিনশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
তিনশো পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, এই যে এটা হচ্ছে কি আপনার তিনশো আশি টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে তিনশো আশি টাকা স্কোয়ার ফিট।
জি। হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি, এটা তো হচ্ছে কি আপনার এমবোস করা, ভিতরে ব্লক করা, আপনার যে গোল্ডেন আছে না, গোল্ডেন শেড আছে, যেই শেডটা আপনার একশো বছরও কিছু হবে না।
জি। জি। হুম।
এবং হ্যাঁ হবে না, এটা যদি এটা যদি আপনার ছুরি দেওয়া টাচ করি, এটা কিচ্ছু হবে না, এটা এরকমই থাকবে, এটা হেভি।
একশো বছরে কিছু হবে না, একশো বছর গ্যারান্টি তাহলে। হ্যাঁ, কিছু হবে না, না? আচ্ছা। জি।
এই যে একটা আছে, এটা তো আছে আপনার গোল্ডেন কালার, এই যে গোল্ডেন সিট সিট আছে, এগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল পলিশ এবং পাথর বডি।
হুম। হুম। হুম।
এগুলো রেট হচ্ছে কি আপনার তিনশো আশি টাকা স্কোয়ার ফিট।
জি। তিনশো আশি টাকা স্কোয়ার ফিট।
জি জি।
জি। তারপরে
তারপরে এই যে এটা আছে, এটা দিতে পারেন তিনশো সত্তর টাকা।
হুম। হুম।
এটা হচ্ছে কি আপনার তিনশো সত্তর টাকা।
হুম।
এগুলো হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা Per square feet.
Per square feet. হুম।
এই যে একটা কালার আছে, এই যে একটা সাদা কালার আছে, এগুলো হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা square feet.
জি। Per square feet তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা আছে আপনার তিরিশ ইঞ্চি বাই পাঁচ ফিট, এগুলো আছে চারশো পঞ্চাশ।
হুম হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে কালার, এই যে একটা আছে কালার, তিরিশ ইঞ্চি বাই পাঁচ ফিট।
হুম হুম জি,
এগুলো এখন বাংলাদেশের লেটেস্ট, এটা আমরাই এই প্রথম আনছি।
প্রথম আপনারাই আনছেন, একবারে লেটেস্ট কালেকশনগুলোই কিন্তু আমরা দেখেছি।
জি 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 জি। আর এই যেগুলো হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ আনকমন লেটেস্ট, নতুন যেই মাল নামছে সেটা নতুন মাল, এবং সবগুলো হচ্ছে গিয়ে ফুল বডি এবং পাথর বডি, ফুল ফুল বডির মাল।
জি হুম হুম জি হুম পাথর বডি,
এগুলো হচ্ছে গিয়ে ফুল বডি। একটা আছে ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার।
বডি
এটা হচ্ছে লেয়ার বলতে বোঝা যায় গ্লেজটা থাকে অর্ধেক, আরেকটা আর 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 অর্ধেকটা গ্লেজ যেটা থাকে সেটা হচ্ছে গিয়া ডাবল লেয়ার। আর আমাদের এটা হচ্ছে পুরাটাই গ্লেজ, অর্থাৎ ফুল বডির মাল, ফুল বডির মাল।
ডাবল লেয়ার, পুরোটাই গেলে ফুল বডি। মাশাআল্লাহ। কোনটা কত করে?
এগুলো নিতে পারেন যে এগুলো হচ্ছে কি আপনার দুশো সত্তর টাকা, এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা, এগুলো হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে কি আপনার দুশো চল্লিশ টাকা।
জি
বিভিন্ন রেটের বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে। এই যে দেখেন হাই হাই গ্লোজি মাল, এই যে টেম্পার এবং থিকনেস কত মোটা, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা।
জি হুম তিনশো নব্বই।
এটা পুরো আনকমন, এটা আপনার মার্বেলের চেয়ে মোটা,
মার্বেলের চেয়েও চমৎকার একটা কালেকশন।
মার্বেলের চেয়ে মোটা, চমৎকার।
জি জি হ্যাঁ
যে এই যে এইগুলো দিতে পারেন, এই যে আছে
জি
চব্বিশ আটচল্লিশ, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার তিনশো নব্বই টাকা।
হুম তিনশো নব্বই,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চব্বিশ বত্রিশ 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 দুশো নব্বই দুশো নব্বই একশো একশো নব্বই টাকা আছে আমাদের কাছে।
বত্রিশ বত্রিশ, হ্যাঁ হুম
এই যে সবচেয়ে রিজনেবল প্রাইস হচ্ছে আমাদের একশো নব্বই, একশো একশো ষাট, আমাদের কাছে একশো নব্বই একশো ষাট টাকাও আপনার বত্রিশ বত্রিশ মাল আছে, এবং দুইশো আশি টাকাও আমাদের কাছে বত্রিশ বত্রিশ মাল আছে।
একশো নব্বই টাকা, বত্রিশ বত্রিশ মাল আছে। জি দুশো আশি টাকা আছে।
এই যে এই যে এই যে এই যে এটা এটা রেট একটু বেশি, এই যে এটা রেট একটু বেশি।
এটা কত? হুম
এই যে এগুলো এগুলো রেট হচ্ছে কি আপনার দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
দুশো সত্তর টাকা।
এগুলো হচ্ছে কি আপনার দুশো বিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে আপনার একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম Per square feet.
এই যে এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম
এইগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এইগুলো হচ্ছে কি আপনার, হ্যাঁ এই
দুশো বিশ টাকা। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন ভাইদের কাছে ভরপুর কালেকশন।
এটা আমাদের এই সিনারিগুলো রেডিয়াম, রাত্রে জ্বলবে। আপনি যদি লাইট লাইট অফ করে দেন রাত্রে জ্বলবে, অন্ধকারের মধ্যে ডিম লাইট লাগবে না, লাগবে না।
রাত্রে জ্বলবে, ডিম লাইট লাগবে না। এই যে এগুলো, এই সিনারিগুলো, এগুলো এগুলো পার স্কোয়ার ফিট কত?
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা এটি জ্বলবে, হ্যাঁ রাত্রে জ্বলবে। এগুলো স্কোয়ার ফিট, এটা সেট, এগুলো সেট হচ্ছে ফুল আপনার চার পিসের সেট হচ্ছে গিয়া পাঁচ হাজার নয়শো টাকা, আর নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা আছে আপনার, সাত হাজার টাকা আছে, অর্থাৎ পাঁচ হাজার নয়শো টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে।
ও সেট, সেট কত? পাঁচ হাজার নয়শো টাকা। কত? হুম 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 পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে। আচ্ছা যাক, তারপরে আমরা তারপরে কি দেখাবেন?
জি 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 সালাম আলাইকুম।
হুম
এই যে এটা আমাদের চায়না কালেকশন, ঠিক আছে?
হুম জি
এগুলো হচ্ছে কি আপনার দুশো টাকা থেকে দুশো বিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে?
এই এই যে এই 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 হ্যাঁ
ক্রিস্টাল গ্লেজ, এটা এটা রেট হচ্ছে কি আপনার দুশো টাকা, দুশো টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো টাকা। জি
এটা দুশো টাকা থেকে দুশো বিশ টাকা, দুশো দশ টাকা, দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কত করে?
এটা হচ্ছে কি আপনার স্পেনের মাল, এটা হচ্ছে স্পেনের।
হুম
এটা রেট হচ্ছে কি আপনার এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। স্পেন স্পেনের হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ, চারশো আশি, তারপর হচ্ছে গিয়ে আপনার তিনশো নব্বই, বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
Per square feet. জি আচ্ছা, তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখছি, এটা এটার প্রাইস কীরকম?
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার দুশো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা, পার স্কোয়ার ফিট এটা দুইশো বিশ।
জি, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার দুশো বিশ টাকা। জি,
জি, তারপরে তারপরে এই যে সিনারিটা দেখছি, এই যে
এটা সিনারি না, এটা হচ্ছে গিয়ে বাথরুমের বাথরুমের আপনার এই যে টাইলস, এটা হচ্ছে গিয়ে আপনার দুশো দশ টাকা, দুশো পাঁচ টাকা।
বাথরুমের না? হুম, টাইলস না, দুইশো দশ টাকা, দুইশো পাঁচ টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে এগুলো
এগুলা রেট আছে কি আপনার দুশো টাকা, এগুলা রেট দুশো টাকা, এগুলা রেট হচ্ছে গিয়ে দুশো বিশ টাকা, এই যে এগুলা রেট হচ্ছে গিয়ে দুশো দশ টাকা, এই যে এই যে এগুলা রেট হচ্ছে গিয়ে, এগুলা রেট হচ্ছে গিয়ে আপনার দুশো তিরিশ টাকা, এটা হচ্ছে দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা।
দুইশো টাকা না? ও এগুলো এগুলো দুইশো টাকা করে। হুম, আচ্ছা, আর এই যে এই যে এটা দুইশো তিরিশ, আর এইটা এটা হলো দুইশো বিশ টাকা না?
এটা ইন্ডিয়ান পাথর বডি মাল, আবার সিরামিক বডি আছে একশো নব্বই, একশো পঁচাশি, কিন্তু এটা হচ্ছে পাথর বডি, পাথর বডির কারণে এটা দুশো বিশ টাকা।
হুম হুম, পাথর বড়ি মা। হুম, দুইশো বিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে এটা এটা কি?
এটা পাথর বডি, রাস্টিক, রাস্টিক টালি, যেটা নাকি আমরা ডাইনিংয়ে, ড্রয়িংয়ে, বিল্ডিংয়ের বাইরে দিই, এটা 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 রেট হচ্ছে দুশো বিশ টাকা পাথর বডির মাল।
এটাও পাথর বড়ি না? হুম, দুইশো বিশ।
জি জি,
আচ্ছা, তারপরে
সুগার বডি মাল, এটা হচ্ছে গিয়া নন পলিশ, এটা হচ্ছে সুগার বডি, এটা হচ্ছে সুগার বডি, এটা সুগার বডি।
হুম হুম, এগুলো কত করে সুগার বডি?
এটা হচ্ছে কি আপনার একশো পঁচানব্বই টাকা থেকে দুশো পাঁচ টাকা পর্যন্ত আমাদের কাছে।
হুম, দুশো পাঁচ টাকা পর্যন্ত আছে,
মার্কেট আরও বেশি, কিন্তু আমাদের আমরা হোলসেল বেশি তো আমাদের রেটটা কম।
আর একটু কম আছে আমাদের।
জি, একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা।
হুম, আচ্ছা, জি, হুম,
এই যে একটা আছে, এই একটা আছে, এটা এটা রেট হচ্ছে কি আপনার দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, তিরিশ টাকা per square feet.
দুইশো তিরিশ টাকা পার square feet.
জি, এই যে এটা আছে, এটা এটা রেট দুশো বিশ টাকা, এক হান্ড্রেড পার্সেন্ট এক গ্রেড এবং সব ইনপুট কোয়ালিটি, বাইরে সব চায়না, মেড ইন চায়না এবং হচ্ছে made in Spain.
আচ্ছা, এগুলো সব এ গ্রেডের মাল, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল, Made in Spain.
জি,
আচ্ছা, তারপরে এই যে এটা দেখছি
এই যে এটা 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 রেট, এটা রেট হচ্ছে কি আপনার দুশো বিশ টাকা, এটা রেট হচ্ছে কি আপনার দুশো দশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই সিনারি আপনার পাবেন ছয় পিসের, ছয় পিসের সিনারি পাবেন আপনি সাত হাজার আটশো টাকা, ছয় পিসের সিনারি।
হুম হুম হুম, সাত হাজার আটশো টাকা না? ছয় পিসের সিনারি। তারপরে ওই সিনারিটা
জি, আর ওই সিনারি, ওইটা ছয় পিসের সিনারি সাত হাজার আটশো টাকায়, সেটা হচ্ছে কি আপনার রেডিয়াম রাত্রে জ্বলবে।
সাত হাজার আটশো টাকা।
জি, হুম, আরও দামিও আমাদের কাছে আছে।
রেডিয়াম রাত্রে জ্বলবে। তা আচ্ছা, তারপরে কিছু ডোর দেখছি আপনাদের কাছে, ডোর, চায়না ডোর কালেকশন।
এই যে এই যে ফ্লেনটা দেখেন, এই যে এটা, এটা হচ্ছে গিয়া চব্বিশ, এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ, এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়ে আনকমন, নতুন খালি আসছে, তিন চার দিন হচ্ছে এই মালটা আসছে।
হুম হুম, একবার আনকমন। জি জি,
এটার রেট হচ্ছে গিয়ে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, per square feet.
তিনশো পঁয়ত্রিশ টাকা per square feet. আচ্ছা, তাই দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসবেন সরাসরি গনি এন্টারপ্রাইজে।